আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। সিরিয়ার তাদমুর এবং T4 বিমান ঘাঁটিতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এক পোস্টে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, তারা হোমসের পালমিরা শহরের কাছে অবস্থিত বিমান ঘাঁটিতে অবশিষ্ট সামরিক সক্ষমতায় আঘাত করেছে। মাত্র কয়েকদিন আগেই একই ঘাঁটিতে বোমা হামলা চালায় ইসরায়েলি সেনাবাহিনী। এর আগে ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ কূটনীতিক কাজা ক্যালাস বলেন, সিরিয়ার পাশাপাশি লেবাননে ইসরায়েলের হামলা আরও তীব্রতর হওয়ার ঝুঁকি রয়েছে। তিনি আরও বলেন, সিরিয়ায় গত বছরের ডিসেম্বরে বাশার আল আসাদের পতনের পর শুরু হওয়া ইসরায়েলের হামলা অপ্রয়োজনীয়, কারণ সিরিয়া এখন ইসরায়েলে হামলা করছে না। প্রসঙ্গত, ডিসেম্বরে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের উৎখাতের পর থেকে ইসরায়েল সিরিয়ার লক্ষ্যবস্তুতে শত শত বিমান হামলা চালিয়েছে। এদিকে সিগন্যালের গ্রুপ চ্যাটে সামরিক অভিযান নিয়ে আলোচনা করেছেন ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সদস্যরা। সেই চ্যাটে ছিলেন এক সাংবাদিকও। পরে সে তথ্য ফাঁস করেন তিনি। সোমবার ট্রাম্প প্রশাসন জানিয়েছে, কর্মকর্তারা মার্কিন সামরিক পরিকল্পনা নিয়ে আলোচনা করার গ্রুপ চ্যাটে ভুল করে এক সাংবাদিককে রেখেছিলেন। সাধারণত কোনো গ্রুপ চ্যাটে গোপন সামরিক অভিযান নিয়ে আলোচনা হয় না। সিগন্যাল মেসেজিং গ্রুপে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মন্ত্রিসভার একাধিক সদস্য ছাড়াও ছিলেন উপরাষ্ট্রপতি জেডি ভান্স এবং প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। সেই গ্রুপে the Atlantic পত্রিকার সাংবাদিক জেফ্রি গোল্ডবার্গকেও রাখা হয়েছিল। তিনি প্রথমে ভেবেছিলেন এই গ্রুপ আসল হতেই পারে না। তিনি লিখেছেন, আমার সন্দেহ ছিল এই টেক্সট গ্রুপটা আসল হতেই পারে না, কারণ আমি ভাবতে পারিনি জাতীয় সুরক্ষার বিষয়টি নিয়ে মার্কিন নেতৃত্ব সিগন্যালের মাধ্যমে কথা বলবেন, পরবর্তী সামরিক পরিকল্পনার কথা জানাবেন। এই গ্রুপ চ্যাটে ইয়েমেনে হুথিদের উপর বিমান হামলার বিষয়টি নিয়ে আলোচনা হয়। ফলে বিমান হামলার কয়েক ঘণ্টা আগেই গোল্ডবার্গ জেনে গিয়েছিলেন এই হামলা হতে চলেছে। গত ১৫ মার্চ যুক্তরাষ্ট্র ইয়েমেনে হুথিদের উপর আক্রমণ চালায়। তার কয়েক ঘণ্টা আগে গোল্ডবার্গ গ্রুপে মেসেজ দেখেন বিমান হামলা যাচ্ছে। গোল্ডবার্গের তখনও মনে হয়েছিল এই গ্রুপটা ভুয়া, কিন্তু যখন ইয়েমেনে মার্কিন বিমান হামলার খবর আসল তখন তিনি বুঝতে পারেন এই গ্রুপ ভুয়া নয়। তিনি লিখেছেন, এরপর আমি সেই গ্রুপ থেকে বেরিয়ে আসি। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পরিষদের মুখপাত্র ব্রেন হিউজেস বলেছেন, গ্রুপের থ্রেড দেখে মনে হচ্ছে এটা ঠিক গ্রুপ। আমরা দেখছি কি করে ওই নম্বরটি অনিচ্ছাকৃতভাবে ঢুকে গেছিল। এই বিষয়ে ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, আমি কিছুই জানি না। পরে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট জানিয়েছেন, জাতীয় সুরক্ষা টিম এবং জাতীয় সুরক্ষা উপদেষ্টা মাইক ওয়াল্টজের উপর ট্রাম্পের পূর্ণ আস্থা আছে। হেগসেথ অবশ্য জানিয়েছেন, কোনো সামরিক পরিকল্পনার কথা গ্রুপে শেয়ার করা হয়নি। তিনি হাওয়াইতে বলেছেন, আমি শুধু এটুকুই বলতে পারি, কেউই গ্রুপে সামরিক পরিকল্পনার কথা শেয়ার করেননি। তিনি বলেছেন, গোল্ডবার্গ প্রতারক এবং সাংবাদিক হিসাবে তার কোনো সুনাম নেই। কিন্তু কংগ্রেসের ডেমোক্র্যাট সদস্যরা বলছে, পুরো ঘটনা নিয়ে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। হাউসের অন্যতম প্রধান ডেমোক্র্যাট সদস্য হাকিম জেফরিস বলেছেন, কংগ্রেসের উচিত বিষয়টি নিয়ে তদন্ত করা এবং এই ধরনের ঘটনা যেন আর না হয় তা নিশ্চিত করা। সশস্ত্র বাহিনী সংক্রান্ত কমিটির সদস্য ডেমোক্র্যাট প্যাট রায়ান বলেছেন, যদি রিপাবলিকানরা হাউসে বিষয়টি নিয়ে আলোচনা না করেন, তাহলে আমি নিজে থেকে এই আলোচনার উদ্যোগ নেব। অন্যদিকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় ভয়াবহ হামলা অব্যাহত রেখেছে দখলদার ইসরায়েল। সোমবার পৃথক ইসরায়েলি হামলায় দুই গণমাধ্যমকর্মী নিহত হয়েছেন। তাদের মধ্যে একজন আল জাজিরার সাংবাদিক হোসাম সাবাত। তিনি মৃত্যুর আগ মুহূর্তেও সংবাদ সংগ্রহের কাজে নিয়োজিত ছিলেন। ইসরায়েলি দখলদারদের ভয় উপেক্ষা করে সহকর্মীদের চাঙ্গা রাখার চেষ্টা করছিলেন সাবাত। আল জাজিরার সাংবাদিক হোসাম সাবাতও নিহত হয়েছেন উত্তর গাজায়। প্রত্যক্ষদর্শীরা সংবাদ মাধ্যমটিকে জানিয়েছেন, বেইত লাহিয়ার পূর্ব অংশে তার গাড়ি লক্ষ্যবস্তু করে আঘাত হানে ইসরায়েলি সেনারা। ওই দিন সংবাদ সংগ্রহে যাওয়ার আগে একটি বার্তা লিখেন সাবাত। তার মৃত্যুর পর সহকর্মীরা সেটি হোসাম সাবাতের এক্স অ্যাকাউন্ট থেকে পোস্ট করেন। হোসাম সাবাতের এক্স অ্যাকাউন্টের পোস্টে লেখা হয়, হোসামের টিম বলছি, আমরা তার শেষ বার্তাটি শেয়ার করছি। এরপর নিচে হোসামের বার্তাটি তুলে ধরা হয়। সাবাত ওই বার্তায় লিখেন, যদি আপনি এটি পড়েন তাহলে এর অর্থ হল আমি নিহত হয়েছি, সম্ভবত ইসরায়েলি দখলদার বাহিনীর দ্বারা লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছি। সাবাত লিখেছেন, গত ১৮ মাসের যুদ্ধে তিনি প্রতিটি মুহূর্ত তার জনগণের জন্য উৎসর্গ করেছেন। আমি উত্তর গাজার ভয়াবহতা মিনিটে মিনিটে নথিভুক্ত করেছি। তারা যে সত্যকে কবর দেওয়ার চেষ্টা করেছিল তা বিশ্বকে দেখানোর জন্য আমি দৃঢ়প্রতিজ্ঞ। আমি ফুটপাতে, স্কুলে, তাঁবুতে, যেখানেই পারি ঘুমিয়েছি। প্রতিটি দিন ছিল বেঁচে থাকার লড়াই। আমি মাসের পর মাস ধরে ক্ষুধা সহ্য করেছি, তবুও আমি কখনো আমার জনগণের পক্ষ ত্যাগ করিনি। আল্লাহর কসম, একজন সাংবাদিক হিসেবে আমি আমার কর্তব্য পালন করেছি। সত্য প্রকাশের জন্য আমি আমার সবকিছু ঝুঁকির মুখে ফেলেছি। এখন অবশেষে আমি বিশ্রামে আছি, এমন বিশ্রাম যা আমি গত ১৮ মাসে করিনি। আমি সাংবাদিকতা করেছি কারণ আমি ফিলিস্তিনিদের স্বার্থে বিশ্বাস করি। আমি বিশ্বাস করি এই ভূমি আমাদের এবং এটিকে রক্ষা করতে, এর জনগণের সেবা করতে গিয়ে মৃত্যুবরণ করা আমার জীবনের সর্বোচ্চ সম্মান। আমি এখন তোমাদের কাছে অনুরোধ করছি, গাজা নিয়ে কথা বলা বন্ধ করো না। বিশ্বকে চোখ ফিরিয়ে নিতে দিও না। লড়াই চালিয়ে যাও, আমাদের গল্প বলতে থাকো যতক্ষণ না ফিলিস্তিন স্বাধীন হয়। এদিকে ইউক্রেনের রকেট হামলায় ৩ রুশ সাংবাদিক সহ ৬ জন নিহত হয়েছে। রাশিয়ান সংবাদ সংস্থা এবং কর্মকর্তাদের মতে, পূর্ব ইউক্রেনের রুশ অধিকৃত লুহানস্ক অঞ্চলে ইউক্রেনীয় রকেট হামলায় রাশিয়ার ৩ জন রাষ্ট্রীয় মিডিয়া কর্মীসহ ৬ জন নিহত হয়েছেন। সোমবারের হামলায় যুদ্ধ বিষয়ক সংবাদদাতা আলেকজান্ডার ফেদোরচাক, রাশিয়ার প্রধান ক্রেমলিনপন্থী ইজভেস্তিয়া সংবাদপত্রের সাংবাদিক এবং ফটোসাংবাদিক আন্দ্রেই পানোভ, যিনি রাশিয়ার টেলিভিশন চ্যানেল জভেজদার জন্য কাজ করতেন, এবং চ্যানেলের ড্রাইভার আলেকজান্ডার সিরকেলি নিহত হয়েছেন। লুহানস্ক অঞ্চলের মস্কো নিযুক্ত গভর্নর লিওনিদ পাসেচনিক এ তথ্য জানিয়েছেন। এর আগে ইউক্রেনে রাতভর ১০০টি ড্রোন দিয়ে হামলা চালিয়েছে রাশিয়া। কয়েক সপ্তাহ ধরে দুই পক্ষের মধ্যে নতুন করে সংঘাত শুরু হয়েছে। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, তারা ৬০টি ড্রোন গুলি করে ভূপাতিত করতে সক্ষম হয়েছে এবং আরও ৩৬টি ড্রোন লক্ষ্যবস্তুতে পৌঁছাতে সক্ষম হয়নি। তবে বাকি ৬টি ড্রোনের কি হয়েছে সে বিষয়টি নিশ্চিত করা হয়নি। গত রোববার কিয়েভে রাশিয়ার হামলায় ৩ জন নিহত হয়। এছাড়া আহত হয় আরও বেশ কয়েকজন। স্থানীয় কর্মকর্তারা এ তথ্য নিশ্চিত করেছেন। এক প্রত্যক্ষদর্শী বলেন, ড্রোনের ধ্বংসাবশেষ একটি অ্যাপার্টমেন্ট ব্লকে আঘাত করায় সবাই চিৎকার করতে শুরু করে এবং দৌড়াতে শুরু করেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, এই আক্রমণগুলো একটি নিত্যনৈমিত্তিক বাস্তবতা এবং যুদ্ধের অবসান ঘটাতে মস্কোর ওপর নতুন চাপ প্রযোজন। কিয়েভ আগে থেকেই বলে আসছে, রাশিয়ার অভ্যন্তরে তাদের হামলার লক্ষ্য হচ্ছে যুদ্ধের জন্য গুরুত্বপূর্ণ অবকাঠামো ধ্বংস করা। তাদের দাবি, এই হামলাগুলো মূলত মস্কোর যুদ্ধ প্রচেষ্টাকে দুর্বল করার জন্য চালানো হচ্ছে এবং রাশিয়ার টানা বোমা হামলার জবাব হিসেবেই ইউক্রেন এসব হামলা চালিয়ে যাচ্ছে।